তো বন্ধুরা এই যে দেখো পনির দুই দিন ধরে ফ্রিজে রইলো, আজকে রান্না করতেছি। পরশু দিন রাত্রে আনছিলাম, এখন পিস পিস করে নিই। আর বাড়িতে রাখলাম মাছ, তোমার রুই মাছ এতটুকু সাইজের আস্তা, তো এটা রান্না করুন। আর এদিকে হইছে সর্ষা পোস্ত দিয়া পনির। আমার পোলা এরকম করে খাইয়েই ভালো পায়। আগে জিগা কিভাবে বানাইবা, ওই যে সাদা রঙের যে হয় ওরকম। তো ওইটা তো ফ্রাই করুম না, তোমার সর্ষা পোস্তর লগেই ভাপে ভাপে সিদ্ধ হইব। পিস করে নিলাম, পিসটা পিসটা এটা একটু ছোটো করে নিই, বেশি বড় বড় টুকরা হয়ে গেছে না, এটাও বেশি বড় হয়ে গেছে, এগুলি ঠিক সাইজের আছে। এখন পনিরগুলি দিয়া দেই। এই যে দেখো সর্ষা পোস্ত দিছি, হালকা একটু জল দিমু, জল দিয়া ঢাকা দিয়া দিমু, বয়েল হইতে থাকবো। মশলার এটা ধুইয়া জল দিই। এখন এটা ঢাকা দিয়ে থুয়ে দেবো, আস্তে আস্তে হইতে থাকবো। এখন এটা ঢাকা দিয়া দিলাম। আর এই যে দেখো মাছ টুকরা করে নিছি, আর এটা আলু দিয়া পেঁয়াজ মরিচ জিরা বাটা দিয়ে ঝোল করব। তো আজকে দুপুরে রান্নাবাড়ি এইটাই। তো এইদিকে এখন মাছগুলি ফ্রাই করে নিই। তেলটা দেখো কি গরম হয়ে গেছে, একদম ধোয়া বেরিয়ে যেতেছে। তো ভালো করে মাছটা ভাজা, তারপরে আলু দিয়ে একদম পাতলা ঝোল করুম। আর টমেটো কাইটা দিমু আস্তে আস্তে, কারণ তোমার দাদা ভাই টমেটো খাইতে চায় না, পাতে পড়লে খাইব না। তো তার জন্য আস্তে আস্তে দিয়া থমু, মা যদি খায় খাইব, না হলে আমি খামু। তো মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টাইয়া দিলাম। আর এই মাছগুলি খাইতে দেখবা স্বাদ, তোমার বড় বড় যে তোমার চালানির মাছগুলি যে একদম স্বাদ লাগে না, একদম বড় বড় মাছগুলি। আর এগুলা খুব একটা বেশি বড় না, একটা মাছ আনলাম, দেখো কয় পিস মাছ হইলো, তোমার সাড়ে তিনশো না চারশো গ্রাম হয়েছে মাছ। কিন্তু এই মাছের ঝোলটা খাইতেই দেখবা অনেকটাই স্বাদ। আলু ফ্রাই করে মশলা দেওয়া দিলাম।